আসসালামু আলাইকুম, রচনার ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা আজকে আলোচনা করব হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রচনাটি নিয়ে। আমাদের বর্তমান সময়ের খুবই হচ্ছে আলোচিত বা সমালোচিত যেইটাই বলি না কেন, আমাদের হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালের এই হচ্ছে বছরটি, দুই হাজার চব্বিশ সালের বছরটি, এই মানে হচ্ছে রিসেন্ট সময়টাতে এই টপিকটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ এবং খুবই আলোড়িত একটা টপিক। তো আমাদের প্রথমেই দেখি আমাদের ভূমিকা অংশের মধ্যে কি আছে। ছাত্র সমাজ জাতির বিবেক ও সমাজ পরিবর্তনে অগ্রদূত। সমাজে বিদ্যমান অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ও শিক্ষাক্ষেত্রের বৈষম্য মানুষের অগ্রগতির পথে বাধা, বড় বাধা। এই বৈষম্য দূরীকরণে শিক্ষার্থীরা সবসময় সচেতন ও আন্দোলনমুখর। বাংলাদেশের ইতিহাসে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলনে ছাত্র সমাজের গৌরবময় ভূমিকা রয়েছে। বর্তমান সময়ে শিক্ষা, কর্মসংস্থান, নারী পুরুষের সম অধিকার, সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক ঐতিহাসিক প্রয়াস হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বৈষম্যহীন সমাজ গঠনে তাদের এই আন্দোলন নতুন প্রজন্মকে সচেতন করে ছাত্র সমাজের ঐক্য ও আন্দোলন ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার পথ প্রশস্ত করে। একদিন এর সংগ্রাম বৈষম্য মুক্ত নতুন সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবে। অর্থাৎ এই হচ্ছে আন্দোলনের মুখ্য ভূমিকা কি পালন করেছিল বা কে পালন করেছিল বা কি উদ্দেশ্যে পালন করেছিল, সেটা কিন্তু ভূমিকা অংশে আমাদের বলা হয়েছে যে আমাদের একটা দেশকে সুন্দর, সুস্থ, বৈষম্যবিহীন একটা দেশে পরিণত করার কিন্তু মূল প্রয়াস ছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনের কারণ ও বৈষম্যের স্বরূপ। আচ্ছা, আন্দোলনের প্রধান কারণ ছিল শিক্ষা, কর্মসংস্থানের সুযোগের বৈষম্য। বাংলাদেশে দীর্ঘদিন ধরে বিদ্যমান কোটা পদ্ধতিতে নির্দিষ্ট শতাংশ নারী, দশ শতাংশ জেলা কোটা, পাঁচ শতাংশ ক্ষুদ্র জনগোষ্ঠী, জাতিগোষ্ঠী এবং মুক্তিযুদ্ধ পরিবারের জন্য তিরিশ শতাংশ কোটা সংরক্ষিত থাকে। এর ফলে মেধাভিত্তিক নিয়োগ ও ভর্তির সুযোগ সীমিত হয়ে পড়ে এবং শিক্ষার্থীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। অর্থাৎ মেধার যাচাই করে বা মেধার উপর ভিত্তি করে যে সকল শিক্ষার্থীরা হচ্ছে ভর্তিযোগ্য হচ্ছিল বা হচ্ছে তারা যারা হচ্ছে সুযোগ পাওয়া যাদের হচ্ছে তোমার চান্স পাওয়ার যাদের হচ্ছে সুযোগ ছিল, তারা কিন্তু অনেকাংশেই এই কোটার কারণে কিন্তু তারা তাদের মেধাকে সঠিকভাবে সঠিক জায়গায় কাজে লাগাতে পারছিল না, কারণ তিরিশ শতাংশ কোটা তো একটা বড় রকমের একটা অ্যামাউন্ট। অনেকের মতে এ ধরনের কোটা ব্যবস্থা এক ধরনের বৈষম্যের শামিল। যেমন আমি যদি হচ্ছে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল পাই, যদি আমি হচ্ছে পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ পাই, সেখানে হয়তো একজন কোটাধারী ব্যক্তি পঞ্চাশের মধ্যে তার মেধার যাচাই ঠিক মতো না করে তাকে হয়তো পঁচিশেই তাকে চান্স দিয়ে দেওয়া হলো, কিন্তু আমি হয়তো এত ভালো একটা রেজাল্ট করেও আমি চান্স পেলাম না, সে চান্স পেলে একমাত্র শুধু তার কোটার জেরে। তো এটা তো অবশ্যই একটা বৈষম্য হিসেবে ধরা হচ্ছে, মানে বৈষম্য কাজ করছে আর কি। তাই কোটা সংস্কার আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ রূপ হিসেবে দেখা দেয়। তথ্য কোথা থেকে? প্রথম আলো, চৌঠা মার্চ দুই হাজার আঠারো।
আন্দোলনের প্রেক্ষাপট। আমাদের জাতীয় ইতিহাসে আমাদের জাতীয় ইতিহাসে ছাত্র আন্দোলনের গৌরবময় ইতিহাস রয়েছে। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধকালীন ছাত্র সংগ্রাম কিংবা উনিশশো নব্বই সালের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, সব ক্ষেত্রে ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা পালন করেছে। এই ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবিতে নতুন উদ্দীপনা জাগায়। আন্দোলনের লক্ষ্য, কি লক্ষ্যে আন্দোলন করা হয়েছিল? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল লক্ষ্যগুলো ছিল শিক্ষা, কর্মসংস্থান ও চিকিৎসার সমান সুযোগ নিশ্চিত করা, নারী পুরুষ, শহর গ্রাম, ধনী গরিবের মধ্যে সম অধিকার প্রতিষ্ঠা করা, দুর্নীতি দমন নীতি ও শোষণমুক্ত গণতান্ত্রিক সমাজ গঠন, শ্রমজীবী মানুষের ন্যায় বিচার, ন্যায় অধিকার আদায়, সমাজের ন্যায়, সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা। মোট কথা সম্পূর্ণরূপে হচ্ছে বৈষম্যবিহীন একটা সমাজ তৈরি করাই হচ্ছে আমাদের এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল। আন্দোলনের গুরুত্ব। ছাত্র আন্দোলন শুধু দাবি দাওয়া আদায়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তার সমাজ পরিবর্তনের এক বিরাট শক্তি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন প্রজন্মকে সচেতন, দায়িত্বশীল ও ন্যায়নিষ্ঠ করে তোলে। এই আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীরা শিখে যায় কিভাবে ন্যায়ের প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করতে হয়। এর ফলে সমাজে গণতন্ত্র, সমতা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ সুগম হয়। একই সঙ্গে আন্দোলন প্রমাণ করে যে ছাত্র সমাজ অবিচার মেনে নেয় না এবং ন্যায়ভিত্তিক ছাত্র সমাজ অবিচার মেনে নেয় না এবং ন্যায়ভিত্তিক সমাজ গঠনে তারা সবসময় অগ্রণী ভূমিকা পালন করে। এভাবে ছাত্র আন্দোলন একদিন বৈষম্য মুক্ত, মানবিক ও সুন্দর সমাজ বিনির্মাণে সহায়ক হয়ে ওঠে। আন্দোলনের সূত্রপাত। বাংলাদেশের কোটা আন্দোলন মূলত শিক্ষার্থী ও নবীন প্রজন্মের মধ্যে অসন্তোষের ফলে সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে সরকারি চাকরি ও শিক্ষা বিভাগের নির্দিষ্ট শতাংশ নারী, জেলা, ক্ষুদ্র জনগোষ্ঠী ও মুক্তিযোদ্ধা পরিবারের আসন সংরক্ষিত থাকায় মেধাবৃত্তির সুযোগ সীমিত হয়ে পড়ে। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথমবার এই কোটা সংস্কারের দাবিতে সোচ্চার হয়। তারা দাবি করে যে কোটা পদ্ধতির মাধ্যমে মেধাবী শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে এবং সরকারি চাকরি ও শিক্ষাক্ষেত্রে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা প্রয়োজন। এরপর এই আন্দোলন ধীরে ধীরে সারা দেশে ছড়িয়ে পড়ে এবং জনগণের মধ্যে সমর্থন বৃদ্ধি পায়। শিক্ষার্থীদের ভূমিকা। বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীরা অগ্রণী ভূমিকা পালন করে। তারা অবিচার ও অন্যায়ের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ জানায় এবং জনমত গঠনে গুরুত্বপূর্ণ অবদান রাখে। আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীরা ন্যায়ের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে শেখে, সমাজকে সচেতন করে। তারা শুধু নিজেরা নয়, সাধারণ মানুষকে আন্দোলনে যুক্ত করে সমাজ পরিবর্তনের শক্তি তৈরি করে। এছাড়া শিক্ষার্থীরা আন্দোলনের মাধ্যমে দেশের নীতি নির্ধারক ও কর্তৃপক্ষকে চাপ প্রদান করে বৈষম্যহীন ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার পথ সুগম করে।
আন্দোলনে শিক্ষার্থীদের নির্যাতন ও আত্মত্যাগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা অসংখ্য কঠোর পরিস্থিতির সম্মুখীন হয়েছে। তারা পুলিশের লাঠিচার্জ, জল কামান, হুমকি ও গ্রেপ্তারের মতো নির্যাতন সহ্য করেছে। তবেও তারা আত্মত্যাগের মানসিকতা ধরে রেখে ন্যায়ের মতো লড়াই করে ন্যায়ের জন্য লড়াই করে গেছে। অনেক শিক্ষার্থী অসুস্থতা, আহত হওয়া বা ব্যক্তিগত ক্ষতির বিপদ সত্ত্বেও আন্দোলনে অংশ নিয়েছে। তাদের সাহস ও ত্যাগই আন্দোলনকে শক্তিশালী করেছে এবং সমাজের ন্যায় ও সততার প্রতীক হিসেবে শিক্ষার্থীদের মর্যাদা নিশ্চিত করেছে। অর্থাৎ এই বৈষম্য বিরোধী আন্দোলনে কিন্তু ছাত্র সমাজের ভূমিকা এটা আসলে বলে শেষ করা যাবে না। আমরা প্রত্যেকেই এর হচ্ছে প্রত্যক্ষদর্শী, আমরা নিজের চোখেই আসলে দেখেছি কত মানুষ আহত হয়েছে, কত মানুষ নিজের চোখ হারিয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, কত মানুষ হচ্ছে হত্যা করা হয়েছে, নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়েছে। এবং তারপরও কিন্তু এত হত্যাযজ্ঞের পরও কিন্তু আমাদের ছাত্র সমাজ কিন্তু পিছপা হয়নি। যেহেতু মানে হচ্ছে রক্ত একবার দেওয়া শুরু হয়েছে, যেহেতু নিজের জীবন একবার উৎসর্গ করা শুরু হয়েছে, তো তার শেষ দেখে কিন্তু তার তারপরেই হচ্ছে তারা ক্ষান্ত হয়েছে। শিক্ষার্থীদের নয় দফা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীরা সরকারের কাছে নয় দফা দাবি উপস্থাপন করেছিল। এতে প্রধানত সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কার, মেধাভিত্তিক নিয়োগ ও ভর্তি নিশ্চিত করা, শিক্ষার্থীদের সমান অধিকার ও সুযোগ প্রদান, জেলা ও ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য কোটা পুনর্বিবেচনা, নারীর জন্য সংরক্ষিত আসনের পরিমাণ পুনর্মূল্যায়ন এবং মুক্তিযোদ্ধা কোটা যথাযথ সীমায় রাখা অন্তর্ভুক্ত ছিল। এছাড়া দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া এবং শিক্ষার্থীদের আন্দোলন ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা নয় দফার মধ্যে ছিল। শিক্ষার্থীরা এই সময় নয় দফার মাধ্যমে ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন ও মেধাভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য সরকারের প্রতি স্পষ্ট দাবি জানায়। ছাত্র আন্দোলন থেকে গণ আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রাথমিকভাবে শিক্ষার্থীদের মধ্যে সীমাবদ্ধ হলেও সময়ের সঙ্গে সঙ্গে তা পুরো জাতিকে আন্দোলনে ঝুঁকিয়ে দেয়। ছাত্রদের সংগ্রাম, ন্যায় ও সমতার জন্য লড়াই সাধারণ মানুষকে অনুপ্রাণিত করে এবং তারা আন্দোলনের সঙ্গে একত্রিত হয়। ধীরে ধীরে শিক্ষার্থীদের প্রতিবাদ সারা দেশে ছড়িয়ে পড়ে। সরকারের নীতি ও কোটা সংস্কারের দাবিতে জাতীয় পর্যায়ে পরিচিত হয়। এর ফলে এটি কেবল ছাত্রদের আন্দোলন নয়, বরং এটি ব্যাপক গণ আন্দোলনের রূপ নেয়, যা সমাজের ন্যায়, সমতা এবং বৈষম্যহীন পরিবেশ প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক দফার অসহযোগ আন্দোলন। দাবিতে অনির্দিষ্টের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। এক দফা অসহযোগ আন্দোলনটি বৈষম্য বিরোধী আন্দোলনের অংশ হিসেবে শুরু হলেও শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনে পরিণত হয়। অর্থাৎ একটা ছোট্ট ইস্যু দিয়ে শুরু করার পরবর্তীতে যখন আমরা আমাদের ওই কাঙ্ক্ষিত ফলাফলটা পাচ্ছিলাম না, তখন এই আন্দোলনের পরিধি বৃদ্ধি পেতে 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 কিন্তু পরে শেষের দিকে যে হচ্ছে সরকার পতনের আন্দোলনে কিন্তু রূপ নেয়। শিক্ষার্থীরা সরকারের বৈষম্যপূর্ণ নীতি ও দমনমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিরোধ দেখায় এবং সরকারের পতনের এক গুরুত্বপূর্ণ বাহন হিসেবে সামনে আসে। এভাবে এক দফার অসহযোগ আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শক্তিকে পুরো জাতিকে আন্দোলনে পরিণত আন্দোলনে পরিণত করে। ফ্যাসিবাদের পতন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও অসহযোগ আন্দোলনের ধারাবাহিকতায় ফ্যাসিবাদী ছাত্রদের শাসনের বিরুদ্ধে গণ আন্দোলন তীব্রভাবে বৃদ্ধি পায়। শিক্ষার্থী ও সাধারণ জনগণ একসাথে রাস্তায় নামেন, সরকারের ন্যায় অন্যায় নীতি, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে প্রতিবাদ করেন। এই আন্দোলন ধীরে ধীরে সর্বস্তরের মানুষের মধ্যে সমর্থন পায় এবং শেষ পর্যন্ত ফ্যাসিবাদী শাসন পতনের পথ সুগম করে। ছাত্রদের সাহস, ত্যাগ, একতা ও ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তিকে জাগ্রত করে এবং দেশের জন্য নতুন রাজনৈতিক নির্দেশনা সৃষ্টি করে। সর্বশেষ হচ্ছে বৈষম্য একটি জাতির অগ্রগতির পথে প্রধান অন্তরায়। অর্থাৎ যে কোনো কিছুর ক্ষেত্রেই হচ্ছে বৈষম্য করা কিন্তু একটা সফলতার ক্ষেত্রে বা হচ্ছে একটা কি বলবো ভালো কোনো কাজের ক্ষেত্রে কিন্তু প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। সমাজের ন্যায়, সমতা ও সাম্যের আদর্শ বাস্তবায়নের জন্য ছাত্র আন্দোলনের গুরুত্ব অপরিসীম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাই কেবল শিক্ষার্থীদের নয়, গোটা জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। শিক্ষার্থীদের এই আন্দোলন একদিন বৈষম্যমুক্ত, ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ গঠনে বিরাট ভূমিকা রাখবে, সেই প্রত্যাশাই কিন্তু আমাদের এই আন্দোলন কিন্তু আমরা করেছি এবং আমরা আমাদের আন্দোলনের জায়গা থেকে আমাদের অধিকার আদায়ের ক্ষেত্রে সফল হয়েছি এবং আমরা একটি স্বাধীন বাংলাদেশ কিন্তু আবার পুনর্নির্মাণ করতে পেরেছি। তো এই হচ্ছে আমাদের এই রচনা, রচনা সম্পর্কিত আলোচনা। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।